দেখি তো এ বাড়ির কিছু পাওয়া যায় ভাই হ্যাঁ বাড়ির হ্যাঁ ভাই কি কি অবস্থা ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই দুই তিন দিন কিছু খাইনি ভাই কয়েকদিন থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবো তোমার কি কোনো সমস্যা হবে

যাইবো নাকিও তাহলে আমার দে এ সাথী ভাই এটা আপনি কারোর সাথী ভাই হিসেবে এখানে নিয়ে অনেক দিন ধরে খাচ্ছে না কিছু করছে না আপনি কারোর সাথে যান না হিদায়ত পাবিনি কিছু শিখেও আসবি